আচ্ছা, যাই হোক, একটু টেস্ট করেন, টেস্ট করেন। একটু টেস্ট করেন এগুলো। এই, অল্প অল্প দেন, অল্প অল্প দেন। ব্যাস, ঠিক আছে, ঠিক আছে।
চট্টগ্রাম নগরীর খাতুনগঞ্জে রমজানের নিত্যপণ্য ও কাঁচামালের মজুত এবং মূল্য তালিকা পরিদর্শন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন ও জেলা প্রশাসক ফরিদা খানম। এ সময় দোকানে দরপত্র না থাকায় এবং মূল্য তালিকা প্রদর্শন না করার কারণে তিনটি দোকানে 17,000 টাকা জরিমানা আরোপ করা হয়। মেয়র ও জেলা প্রশাসক স্থানীয় ব্যবসায়ীদের সচেতন করেন এবং মূল্য তালিকা প্রদর্শন করা বাধ্যতামূলক বলেও জানান।
আমাদের কাছে যেটা বারবার যেটা সাধারণ মানুষ যেটা কমপ্লেন করছিল বেশ কয়েকদিন ধরে, ভোজ্য তেল বাজার থেকে উধাও হয়ে গেছে এবং যেগুলো বিক্রি হচ্ছে প্রায় 180 টাকা, 200 টাকার উপরে চলে গেছে। এবং সেই কারণে আজকে আমরা এখানে এসেছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভোজ্য তেল মোটেই পাওয়া যাচ্ছে না। দু একটা জায়গায় আমরা যেখানে দেখেছি, তারাও সেখানে যে তেলগুলি আছে আমরা ল্যাব টেস্টের জন্য অলরেডি ডিসি মহোদয় সহ ম্যাজিস্ট্রেটরা আছে, ওনারা অলরেডি এগুলো আমরা নিয়েছি। আমরা পরীক্ষা করে দেখবো আদৌ এগুলো কিন্তু ভোজ্য তেলের মতো কিনা। কারণ আমরা আজকে যে রমজান মাস, রোজার মাস, সিয়ামের মাস, আমরা মনে করি যে এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখা, এবং আমরা এই জন্য বারবার এটা করছি। আমরা দেখেছি বাংলাদেশের বাইরে যে ধর্মীয় রাষ্ট্রগুলো আছে, প্রত্যেকটা জায়গায় ভর্তুকি দিয়ে বিক্রি করা হয় এবং সেটাকে তারা একটা সোয়াবের ইয়া হিসাবে মাথায় নেয়। কিন্তু একমাত্র আমাদের দেশ বাংলাদেশ, আমরা দেখি যে এটা রোজা আসলে কেন জানি সমস্ত ব্যবসায়ীরা একটা অস্থির হয়ে যায়। এই রোজার মাসে যাতে পুরো বছরের ইনকাম করার জন্য তারা পাগল হয়ে যায়। কাজে আমরা এটা মনিটরিং করছি এবং আমাদের এই মনিটরিং আজকে থেমে থাকবে না, সবসময় থাকবে। এবং আমরা আশা করছি আগামীকাল তাদেরকে নিয়ে আমরা বসবো। আমরা ডিসি মহোদয় সহ অন্যান্য যারা ওই যে ব্যবসায়ীরা আছে, তেলের ব্যবসায়ী যারা আছে, উৎপাদনকারী যারা আছে এবং যারা এখানে ইম্পোর্ট করছে তাদের সাথে আমরা বসে অবশ্যই তারা যাতে অনতিবিলম্বে এটা বাজারজাত করে এবং দাম কমিয়ে আনে, এই ব্যাপারে আমরা শক্তভাবে এটা আমরা একটা অ্যাকশন প্ল্যান আমরা অবশ্যই নেব।
আমরা রোজার মাসে 400টা অভিযান করব, জেলা এবং উপজেলা মিলিয়ে। আমাদের ছয়টি সার্কেল আছে, আর উপজেলায় 15টি, মোট 21টি সার্কেল মিলিয়ে আমরা রোজার মাসে 400 অভিযান করব। যে অভিযানের একটা অংশ আপনারা দেখতে পাচ্ছেন, মেয়র মহোদয় পাশে আছে, সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে এই অভিযান চলছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই যে রোজায় কাল থেকে চিনি এবং ভোজ্য তেলের দাম বেড়েছে। ভোজ্য তেলটা মূলত একেবারে ব্ল্যাক আউট হয়ে আছে, তো আমরা পাইকারি যারা বিক্রি করে।
এমন পরিদর্শনের মাধ্যমে বাজার মূল্য নিয়ন্ত্রণ রাখা এবং ভোক্তাদের স্বার্থ রক্ষা করার জন্য স্থানীয় প্রশাসন কঠোর অবস্থান গ্রহণ করেছে। বর্ণালী, Chattogram পোস্ট।